উফ, যাক বাবা, তাহলে এতদিন পর আমার মেয়েটা আমার কাছে ফিরে আসছে। এই যে বৌমা, আজকে আমার মেয়ের পছন্দ মতো খাবার রান্না করবে। আর তুমি তো খুব ভালো করেই জানো তোমার ননদ পিয়ালি মডার্ন খাবার খেতেই বেশি পছন্দ করে, তাই ওর জন্য মডার্ন খাবার রান্না করবে। আর যদি রান্না করতে না পারো তাহলে খাবার অর্ডার করে দেবে। কিন্তু হ্যাঁ, আমি যেন খাবার টেবিলে ভালো ভালো খাবারই দেখতে পাই, যেই খাবারগুলো দেখে আমার মেয়ে খুশি হবে। কারণ আমার মেয়ে এখন গর্ভবতী বলে কথা, আর ওর সেবা যত্ন তো করতেই হবে। কিন্তু মা, আপনি কি ভুলে গেছেন আমিও গর্ভবতী, আর এটা আমারও প্রথম বাচ্চা। কিন্তু আপনি তো শুধু পিয়ালিকে নিয়ে চিন্তা করছেন, একবারও কি আমার কথা ভেবেছেন? আমি এতদিন ধরে এই বাড়িতে এত কাজকর্ম করছি, আপনাদের দেখাশোনা করে যাচ্ছি, কিন্তু তাতেও তো আপনার কাছে আমার জন্য কোনো সময় নেই। এই চুপ করো একদম, আমার মেয়ের এটা প্রথম বাচ্চা, আর তুমি তো জানো আর আমার মেয়ে শ্বশুরবাড়ির লোকেরা অনেক বড় লোক, তাই আমার মেয়ে যদি এখানে ভালো করে সেবা যত্ন না পায় তাহলে কিন্তু ও আবার শ্বশুরবাড়িতে চলে যাবে, আর সেটা আমি কখনোই চাই না। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে রিনা কিছু বলতে পারে না, তাই সে নিজের মতো রান্নাঘরে গিয়ে কাজে ব্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে কমলা দেবী তার মেয়ের আসার জন্য অপেক্ষা করতে থাকে। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই কমলা দেবীর মেয়ে পিয়ালি এসে হাজির হয়, আর নিজের গর্ভবতী মেয়েকে দেখে কমলা দেবী প্রচন্ড পরিমাণে খুশি হয়। আসলে কমলা দেবীর বৌমা এবং মেয়ে দুজনেই একসঙ্গে গর্ভবতী হয়, আর কমলা দেবীর বৌমা অর্থাৎ রিনা গর্ভবতী অবস্থাতে বাপের বাড়িতে থাকতে চাইলেও কমলা দেবী কিছুতেই তার বৌমাকে বাপের বাড়িতে যেতে দেয় না, যাতে বৌমা তার গর্ভবতী মেয়ের দেখাশোনা করতে পারে। পিয়ালি, তুই এসেছিস? আয় মা, ভেতরে আয়। তোকে কতদিন পর দেখলাম। সাবধানে এসেছিস তো? কোনো অসুবিধা হয়নি তো মা? হ্যাঁ মা, খুব অসুবিধা হয়েছে, আর আমি খুব ক্লান্ত হয়ে গেছি। দয়া করে আমাকে একটু ঠান্ডা জুস দাও। তোমাদের এখানকার যা রাস্তাঘাট, আমি তো সেই মোড় থেকে হেঁটে হেঁটেই বাড়িতে এলাম। কি, তুই অতটা দূর থেকে হেঁটে হেঁটে এখানে এলি? ইস, খুব কষ্ট হয়েছে তোর, বল মা। আচ্ছা তুই বস, আমি এক্ষুনি তোর বৌদিকে জুস আনতে বলছি। বৌমা, তোমার ননদ চলে এসেছে, তোমার ননদের জন্য ঠান্ডা জুস বানিয়ে নিয়ে এসো। শাশুড়ি মায়ের কথা শুনে রিনা তখনই তার ননদ পিয়ালির জন্য ঠান্ডা জুস বানাতে রান্নাঘরে চলে যায়, আর কিছুক্ষণের মধ্যেই ননদকে জুস বানিয়ে নিয়ে এসে দেয়। পিয়ালি, কেমন আছো তুমি? আর আমার মতো তোমারও তো এটা প্রথম বাচ্চা, মানে তুমি প্রথমবার গর্ভবতী হয়েছো, তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো? মা, তুমি বৌদিকেও বলে দিয়েছো আমি গর্ভবতী। তুমি এই কথাটা এখন সবাইকে বলেছো কেন? আর তাছাড়া বৌদিকে বলা কিন্তু ঠিক হয়নি। বৌদি যদি আমার বাচ্চার উপর নজর দেয় তাহলে কি হবে? শোনো বৌদি, আমি গর্ভবতী, এটা কিন্তু কাউকে বলার দরকার নেই। আর হ্যাঁ, আজ থেকে তো আমার দেখাশোনা তোমাকেই করতে হবে, তাই জেনে গেছো ভালোই হয়েছে। পিয়ালির মুখে এমন কথা শুনে রিনার খুবই খারাপ লাগে, কারণ রিনা একজন বাড়ির সদস্য হয়েও তাকে আজকে এরকম কথা শুনতে হচ্ছে। এভাবেই সেদিনের পর থেকে পিয়ালি মায়ের বাড়িতে এসে থাকতে শুরু করে, আর সে পুরো নয় মাস এখানেই থাকবে বলে ঠিক করে। অন্যদিকে পিয়ালি তার বৌদিকে কিছুতেই মায়ের বাড়িতে যেতে দেয় না, তাকে দিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম করাতে থাকে।
বৌদি, ও বৌদি, কি হলো? তুমি শুনতে পাচ্ছ না? দেখেছো তো মা, তোমার বৌমাকে একবার ডাকলে ইচ্ছা করে কোনো সাড়া দেয় না। তুমি তো জানো এখন জোরে জোরে কথা বলতে গেলে কিংবা চিৎকার করতে গেলে আমার কষ্ট হয়, আর আমি যেহেতু প্রথমবার গর্ভবতী হয়েছি তাই আমার একটু বেশিই কষ্ট হচ্ছে। আমি ভেবেই নিয়েছি এবার থেকে আমি নিচের রুমেই থাকবো, আমি সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারবো না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই যখন নিচের রুমে থাকবি বলছিস তাহলে তুই নিচেই থাকবি, কি আছে, তোর বৌদি না হয় ওপরের ঘরে চলে আসবে। কিন্তু মা, আমি ওপরে গেলে আমাকেও তো তাহলে বারবার ওপর নিচ করতে হবে, আর আমিও তো প্রথমবার গর্ভবতী হয়েছি, তাই আমারও তো কষ্ট হতে পারে। বারবার উপরে আর নিচে ওঠানামা করতে গেলে আমার বাচ্চার যদি কোনো কষ্ট হয় তাহলে কি হবে? আর তাছাড়া পিয়ালি তো সবসময় ঘরের মধ্যে বসেই থাকে, তাই ওকেই বরং উপরে থাকতে বলুন। আর আমাকে তো সবসময় বাড়ির কাজকর্ম করতে হয়, তাই আমাকে নিচে থাকতেই হবে। বৌদি, তুমি কিন্তু ভীষণ চালাক, তুমি খুব ভালো করে জানো এখন এই অবস্থাতে আমি বারে বারে উপরে নিচে ওঠানামা করতে পারবো না, আর তবুও তুমি আমাকে উপরে থাকতে বলছো। এরকম হবে না, তুমি বারে বারে ওপর নিচে ওঠানামা করবে ঠিক আছে, কিন্তু আমি করতে পারবো না, কারণ এটা যেহেতু আমার প্রথম বাচ্চা, তাই আমি কোনো রকম রিস্ক নিতে পারবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই বৌমা, আমার মেয়ের সঙ্গে কোনো ঝামেলা করো না। আমার মেয়ে যখন বলেছে ও নিচের রুমে থাকবে তাহলে ও নিচেই থাকবে, আর তুমি উপরে চলে যাও। কমলা দেবী এবং তার মেয়ের কথা মতো রিনা বাধ্য হয়ে নিচে থেকে তার রুম শিফট করে উপরে নিয়ে চলে যায়। কিন্তু রিনা শুধুমাত্র রাত্রিবেলা উপরে ঘুমাতে যায়, আর বাদবাকি সময়টা তাকে নিচেই থাকতে হয়। এর ফলে রিনাকে এখন বারে বারে উপরে এবং নিচে ওঠানামা করতে হয়, কিন্তু তাতেও কমলা দেবীর কিছু যায় আসে না। কমলা দেবী সবসময় তার মেয়েকে নিয়েই ব্যস্ত। মেয়ে কি খাবে, কখন ঘুমাবে, কখন ওষুধ খাবে, এসব ছিল কমলা দেবীর চিন্তা। এই পিয়ালি, শোন না, আমার তো ভয় করছে, তুই একবার ডাক্তারের কাছে চল। আমি ভাবছি একবার তোর চেক আপ করা দরকার, কারণ অনেকদিন হয়ে গেল তুই কিন্তু চেক আপ করতে যাসনি, আর মাঝে মধ্যে অন্তত চেক আপ করা ভীষণ জরুরি। হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, আমিও ভাবছিলাম তোমাকে বলবো, কিন্তু আর বলা হয়নি। আসলে আমি তো এখন সুস্থই আছি, তবুও একবার চেক আপ করে আসা দরকার। মা বলছি, আমিও তো যেদিন থেকে গর্ভবতী হয়েছি সেদিন থেকে একদিনও ডাক্তারের কাছে যাইনি। যদি আপনাদের সঙ্গে আমাকে নিয়ে যান তাহলে আমিও একটু চেক আপ করিয়ে নিতে পারতাম, আর আমিও জানতে পারতাম আমার বাচ্চাটা সুস্থ আছে কিনা। আমি যেই ডাক্তারের কাছে যাওয়ার কথা বলেছি অমনি তোমাকেও যেতে হবে। এর আগে তুমি মায়ের সঙ্গে যেতে পারতে তো, এখন আমি আর মা যাব, তোমাকে যেতে হবে না। তাছাড়া তুমি চলে গেলে আমাদের জন্য খাবার রান্না কে করবে? আমি বাড়িতে এসেই খাবার খাবো, কারণ বাইরের খাবার আমি এখন কিছুই খাবো না। আরে ছাড় তো তোর বৌদির কথা, তোর বৌদি কখন কি বলে নিজেই জানি না। এই যে বৌমা, তোমাকে অত ডাক্তার দেখানোর প্রয়োজন নেই, তোমার বাচ্চা এমনিতেই সুস্থ আছে। আর আমি তোমার ননদকে নিয়ে এখন যাচ্ছি, বাড়ির কাজকর্মগুলো মিটিয়ে রাখবে। আর হ্যাঁ, পিয়ালির রুমটা একটু পরিষ্কার করে দিও।
এই বলে কমলা দেবী তার মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে চলে যায়, কিন্তু সে একবারও তার বৌমার কথা চিন্তা করে না। আসলে কিছুদিন ধরে রিনা শারীরিক অসুস্থতা অনুভব করে আর বাড়ির কাজকর্ম করতেও তার খুবই কষ্ট হয়, কিন্তু সে কাউকে কিছু বলতে পারে না। আর সেই সাথে রিনাকে বারে বারে উপরে উঠতে হয় এবং নিচে নামতে হয় বলে তার আরো বেশি অসুবিধা হয়। কিন্তু কমলা দেবী রিনার কোনো কথা বিশ্বাস করতে চায় না, তাই রিনা চাইলেও নিজের কষ্টের কথা কাউকে বোঝাতে পারে না। আর সেদিন যখন কমলা দেবী এবং পিয়ালি ডাক্তারের কাছ থেকে দুপুরবেলা বাড়িতে আসে, যাক, আমাদের টেনশনটা তাহলে দূর হলো। ডাক্তার খুব ভালো মতো তোর চেক আপ করেছে আর তোর বাচ্চাও একদম সুস্থ আছে। আমাদের আর ফালতু ফালতু কোনো চিন্তা করে লাভ নেই। তবে হ্যাঁ, তোকে কিন্তু আরো বেশি বেশি প্রোটিন জাতীয় খাবার খেতে হবে। আচ্ছা মা, ঠিক আছে। বৌদি, আমার খাবারটা রেডি করো, আমার খুব জোরে খিদে পেয়েছে। এই শুনে রিনা তাড়াতাড়ি করে তার ননদ এবং শাশুড়ি মায়ের জন্য খাবার নিয়ে আসে। এভাবেই কিছুদিন কাটে আর রিনা অসুস্থ অবস্থাতেই বাড়ির সমস্ত কাজকর্ম করতে থাকে। এমনকি রাত্রিবেলাও সে ঠিকভাবে ঘুমাতে পারত না, কারণ রাত্রিবেলাতেও পিয়ালি তার বৌদির কাছে গিয়ে তার হাত পা টিপে দেওয়ার কথা বলতো। তাই সারা রাত জেগে জেগে রিনা তার ননদের সেবা যত্ন করত। এর ফলে দিনের পর দিন রিনার অবস্থা আরো বেশি খারাপ হয়ে যায়। মা, বলছি আমি কি কিছুদিনের জন্য মায়ের বাড়ি থেকে ঘুরে আসবো? আসলে আমার শরীরটা একটু খারাপ লাগছে, তাই আর কি। হ্যাঁ বৌদি, তুমি যদি এখন চলে যাও তাহলে আমার দেখাশোনা কে করবে? আর তুমি তো খুব ভালো করেই জানো মায়ের এখন বয়স হয়েছে, মা কিছুই করতে পারে না, তাই তুমি চলে গেলে আমার কি হবে? পিয়ালি দেখো, আমি মানছি এটা তোমার প্রথম বাচ্চা, কিন্তু আমারও এটা প্রথম বাচ্চা, তাই আমারও কিন্তু রেস্টের প্রয়োজন। সারাদিন আমাকে কাজকর্ম করতে হয়, রাত্রিবেলাতেও আমি ঠিকমতো ঘুমাতে পারি না। রাত হলেই তুমি আমার ঘরে গিয়ে তোমার হাত পা মালিশ করে দিতে বলো, তাই আমাকে সারা রাত জেগে জেগে তোমার সেবা করতে হয়। আমার কিন্তু শরীর একদমই ভালো নেই, আমার কেমন যেন কষ্ট হচ্ছে, তাই আমি এবার মায়ের বাড়িতে যাব, আর আমার বাচ্চা হয়ে গেলে তারপরে আমি বাড়িতে ফিরে আসবো। এই যে বৌমা, আমার মেয়ের মুখে মুখে কথা বলার সাহস তুমি কি করে পেলে? আর তুমি এখন মায়ের বাড়িতে যাওয়ার কথা বলছো কিভাবে? আমার মেয়ে গর্ভবতী, এই অবস্থাতে আমি তোমাকে কিছুতেই মায়ের বাড়িতে যেতে দেব না। মা, আপনি শুধু আপনার মেয়ের কথাটাই চিন্তা করছেন, একবার কিন্তু আমার কথাটা ভেবে দেখছেন না। আচ্ছা আপনি বলুন তো, আমার বাচ্চার যদি কিছু হয়ে যায় তাহলে কি আপনি নিজেকে ক্ষমা করতে পারবেন? বৌদি, তুমি কিন্তু এগুলো ঠিক করছো না। আমি মায়ের বাড়িতে এসেছি বলে তোমাকেও মায়ের বাড়িতে যেতে হবে কেন? তুমি এখানে কি কষ্টে আছো শুনি? এখানে তো তুমি বেশ ভালো ভালো খাবার পাচ্ছ, ভালোভাবে আছো, তাহলে মায়ের বাড়িতে যাবে কেন শুনি? বুঝতে পেরেছি, আমার দেখাশোনা করতে হচ্ছে বলে তুমি পালিয়ে যাওয়ার ধান্দা করছো। দেখো, আমি তো এতদিন ধরে তোমার সেবা যত্ন করে এলাম, কিন্তু এবার আমি আর পারছি না, আমার খুব অসুবিধা হচ্ছে। আমি জানি তোমরা কেউ আমার কথা বিশ্বাস করবে না, কিন্তু আর তো বেশি দিন বাকি নেই, আর কয়েকটা মাস বাকি। আমি মায়ের বাড়িতে থাকতে চাই।
রিনার কথা তার শাশুড়ি মা বা ননদ কেউ শুনতেই চায় না। তারা কিছুতেই রিনাকে মায়ের বাড়িতে যেতে দেয় না। আর এর ফলে রিনা বাড়ির সমস্ত কাজকর্ম করা বন্ধ করে দেয়, কারণ এখন বাড়ির কাজকর্ম করতে তার প্রচন্ড পরিমাণে অসুবিধা হয়। কিন্তু তবুও রিনা মুখ ফুটে কাউকে বলতে পারে না। আর বিকেল হলেই কমলা দেবী তার গর্ভবতী মেয়েকে নিয়ে বাইরে হাঁটতে চলে যায়, আর সেই সাথে রিনাকে তারা বাড়ির মধ্যে বন্দি করে যায়। এর ফলে রিনা বাইরেও বেরোতে পারে না। এভাবেই দেখতে দেখতে কয়েক মাস কাটে আর রিনা এবং পিয়ালির বাচ্চা হওয়ার দিন এগিয়ে আসে। আর হঠাৎই একদিন রিনা যখন খাওয়া দাওয়া করে সিঁড়ি দিয়ে উপরে উঠছিল তখন, বৌদি আমার আবার খুব খিদে পেয়ে গেছে, তুমি আমাকে কিছু খাবার বানিয়ে দাও না। তুমি তো একটু আগেই ডিনার করলে আর তোমার আবার খিদে পেয়ে গেল। দেখো এখন কিন্তু বেশি উল্টোপাল্টা খাবার খাওয়া উচিত নয়। তোমাকে আমি কালকে সকালে আবার খাবার বানিয়ে দেবো, কেমন? ও, তুমি আমাকে তাহলে কিছু রান্না করে দেবে না, তাই তো? আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আমার এখন ফুচকা খাওয়ার ইচ্ছে করছে, তুমি আমাকে ফুচকা বানিয়ে দাও। কি, এত রাত্রিবেলা ফুচকা? আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি বানিয়ে নিয়ে যাচ্ছি। এই বলে রিনা তার ননদের জন্য রাত্রিবেলাতেই ফুচকা বানাতে শুরু করে। কিন্তু ফুচকা বানাতে গিয়ে রিনারও খুবই ফুচকা খাওয়ার ইচ্ছা হয়। কিছুক্ষণ পর ফুচকা বানানো হয়ে গেলে রিনা ফুচকা নিয়ে তার ননদের ঘরে চলে যায়। পিয়ালি, আমিও কি তোমার সঙ্গে ফুচকা খেতে পারি? কারণ ফুচকা দেখলে সবারই তো একটু খেতে ইচ্ছে করে, তাই না? আমি কি তোমার জন্য ফুচকা বানাতে বলেছিলাম? আমি খাবো বলে তোমাকে ফুচকা বানাতে বলেছি। আর এই সামান্য কটা ফুচকা বানিয়েছো তুমি, তাতেও আবার ভাগ বসাচ্ছ। আমি এখান থেকে একটা ফুচকাও তোমাকে দিতে পারবো না। পিয়ালির কথা শুনে রিনা মন খারাপ করে ঘরে চলে যায়। আর পরের দিন সকালবেলা রিনা ঘুম থেকে উঠে যখন নিচে নামতে যায় তখনই তার পা স্লিপ করে আর সে সিঁড়ি থেকে পড়ে যায়। এর ফলে তার পেটে ভীষণ পরিমাণে আঘাত লাগে। এই দেখে সকলে ভয় পেয়ে যায় আর তখনই সঙ্গে সঙ্গে রিনাকে হসপিটালে নিয়ে যায়। আর হসপিটালে গিয়ে সবাই জানতে পারে রিনা শারীরিকভাবে প্রচন্ড পরিমাণে দুর্বল।
আপনারা কি মানুষ নাকি? আপনাদের বৌমাটাকে কাজ করি করি একেবারে তো দুর্বল করে দিয়েছেন, আর তাই আজ ও ওর বাচ্চাকে হারিয়ে ফেললো। দেখুন, আপনাদের বৌমা আমাকে সব সত্য ঘটনা বলে দিয়েছে, ঠিক আছে? আর আপনারা যদি বাঁচতে চান তাহলে আজকেই আপনার বৌমার কাছে আপনারা ক্ষমা চেয়ে নিন, আর তা না হলে আমি আপনাদের সকলকেই পুলিশের হাতে তুলে দিতে বাধ্য হব।
ডাক্তারবাবুর কথা শুনে কমলা দেবী এবং পিয়ালি দুজনেই খুবই ভয় পেয়ে যায়। আর পুলিশের নাম শুনে তারা থরথর করে কাঁপতে থাকে। তাই তারা তখনই রিনার কাছে ক্ষমা চায় আর রিনাও বাধ্য হয়ে তাদেরকে ক্ষমা করে দেয়। কিন্তু রিনা তার বাচ্চাকে সারা জীবনের মতো হারিয়ে ফেলে। অন্যদিকে কিছুদিন পরেই পিয়ালির বাচ্চা হয় আর রিনা তাকে নিজের বাচ্চার মতোই বড় করতে শুরু করে। এভাবেই ধীরে ধীরে কয়েক মাস কাটার পর রিনা আবার গর্ভবতী হয়। আর এবার রিনার শাশুড়ি মা খুব ভালো মতো রিনার দেখাশোনা করে।